আসসালামু আলাইকুম। রমজান মাসের ক্লাসটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কারণ হচ্ছে নিয়মিত আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইভ দেওয়া হয়। এক এক সময় এক এক সাইট থেকে লাইভগুলো দেওয়ার কারণে আপনারা অনেকেই বুঝতে পারেন না। আসলে রমজান মাসে আমাদের মোয়াল্লিম অনেক বেশি হয়, তো সেই ক্ষেত্রে আমরা এভাবে আড়াআড়ি করে লম্বা করে বসাই। এটা আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বর্তমানে সিসি ক্যামেরার ফুটেজটির থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে লম্বা হয়ে, আর রমজান মাসে বসে নর্মালি পুরো বছর যেভাবে বসে, এই যে পিলারটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এই পিলারটার এ পাশেই সকলে বসতে পারে। কিন্তু রমজানে তো অনেক মোয়াল্লিম হয়, আমাদের প্রায় 250-300-র মতো মোয়াল্লিম চলে যায়, তো সেভাবে বসানো সম্ভব না। এই যে পিলারটা দেখতেছেন, এই পিলারের এ পাশেই আমাদের 100-150 হয়ে যায়, মানে বাকি বছরব্যাপী। শুধুমাত্র রমজান উপলক্ষে আমাদের পুরো ফ্লোরটা নিতে হয়, কারণ হচ্ছে লম্বা হলে আর কি সবাই ওস্তাদের ক্লাস দেখতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো হঠাৎ করে সিসি ক্যামেরাটা অন করলাম, ওই যে আমাদের জাহিদ সাহেব হুজুরও মনে হয় ক্যামেরার দিকে দেখতেছেন, কী ব্যাপার ক্যামেরা মুভ করতেছে কেন। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এই যে আমাদের সকল মুয়াল্লিম বাইরে চলে আসছে। এই যে গতকালকে যে শেখ আব্দুল হক সাহেব হুজুর যে লাইভ করছেন, এই যে লাইভ, কালকের লাইভটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই ইয়া থেকে এই পাশ থেকে লাইভটা দেওয়া হয়েছিল। এখানে কিছু কিছু ভিডিও আর কি অল্প অল্প করে আপনাদেরকে দেখার সুবিধার্থে দেখিয়ে দিলাম, যতটুকু দেখতে পারতেছেন দেখে নিন। একটু পরে ওস্তাদ চলে আসবে ক্লাসে, এখানে সবাই প্রস্তুতি নিচ্ছে। খাতা কলম প্রয়োজন হচ্ছে। ওস্তাদ প্রথম দিকে সিফাত মাখরাজ মদ গুনাহ যা নিয়মিত পড়ান তা ওনারা কাগজে কলমে লিখে নেন, পরবর্তীতে ওইটার উপরে আমাদের মুয়াল্লিমদের মধ্যে আলাদা আলাদা গ্রুপ করে দেওয়া হয়, তারা তারা একজন একজনকে ধরিয়ে পড়াটা আরও শক্ত করেন, নিজের ভিতরে আরও বসান। মানে আমাদের Hifz এর বাসায় যেটা বলে যে সবক ইয়াদ করি আর কি, মাদ্রাসায় আমরা যেটা বলি সেটাই আর কি। যাই হোক, দেখতে থাকুন। এই যে এখানে মূল ইয়াটা আর কি, এই যে পিছন থেকে দেখতেছেন, ওই যে হাতের বাম পাশে একটা লোক দাঁড়ায় আছে দেখতেছেন না, ওই পাশে আগে আর কি ওস্তাদটা বসতো। সারা বছর ব্যাপী যে ক্লাসটা দেখতেন ওই জানালায় থাকতো। ওই যে প্রথম যে একটা পিলার, ওই পিলার ভিতরে সবাই থাকতো। কিন্তু রমজানে তো অনেক মুয়াল্লিম হওয়ার কারণে এটা সম্ভব হচ্ছে না বিধায় পুরো ফ্লোরটার মধ্যে বসানো হয়। আশা করি পুরো ফ্লোরটা দেখতে পারতেছেন আপনারা সকলেই।
অনেকে আমাদের এই সেন্টারের ঠিকানাটা নিয়ে খিলগাঁও খিলক্ষেত প্যাচ লাগাই দেন, এটা আমি একটু আপনাদেরকে সহজ করে দিচ্ছি, একটু বুঝেন। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসবেন, আপনারা যদি সায়দাবাদ হয়ে ঢাকায় ঢুকেন, আপনি সরাসরি আবদুল্লাপুরের টিকিট কাটবেন, মানে ওই অঞ্চল থেকে যারা আসবেন। আর বাসের কন্ডাক্টরকে অবশ্যই বলে রাখবেন এয়ারপোর্টের আগে খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামাই দেওয়ার জন্য, ঠিক আছে। আবদুল্লাপুর কেন বললাম, এখানে সবচাইতে পরিচিত এবং এখানে সকল অঞ্চল থেকে বাসগুলো আসে। আর ওই পাশ থেকে যারা আসবেন, নর্মালি আপনারা মহাখালীর কথা বলবেন, মানে গাজীপুর হয়ে যারা ঢাকায় ঢুকবেন ওই অঞ্চল থেকে টাঙ্গাইল, ময়মনসিংহ, আপনারা বলবেন মহাখালী বাস কাউন্টার, কিন্তু বাসের কন্ডাক্টরকে বলে দিবেন খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামাই দেওয়ার জন্য। যদি ওই পারে নামেন, গাজীপুরের যারা আসবেন খিলক্ষেত ওভারব্রিজের নিচে নেমে আপনারা ওভারব্রিজটা পার হবেন, অথবা যে কাউকে জিজ্ঞেস করবেন আমি নিকুঞ্জ 2 নাম্বার যাব, নিকুঞ্জ 2 14 নাম্বার রোডে যাব, এটা বললে ওনারা দেখাই দিবে। আর এপারে যারা নামবেন তারা এপার থেকে রিক্সা নেবেন, বলবেন যে নিকুঞ্জ 2 14 নাম্বার রোড যাব, রিক্সায় উঠবেন, উঠার পর একবার রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে পুরান বাজার জামে মসজিদ কোনটা, দেখাই দিবে, মসজিদের তৃতীয় তলায় আমাদের সেন্টার। আশা করি সকলেই বুঝতে পারছেন। আর আমাদের নাম্বারটাও বলে দিচ্ছি, অফিসের একমাত্র নাম্বার 01303183050। শেখ আব্দুল হক সাহেব হুজুরের যে হুফ্ফাজ প্রশিক্ষণ কোর্স নিকুঞ্জ শাখা, আমাদের ফাউন্ডেশনের একমাত্র এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার এখন পর্যন্ত দেওয়া হয়নি, দিলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর আপনারা হুজুরের এই হুফ্ফাজ প্রশিক্ষণ সম্বন্ধে যে কোনো কার্যক্রম জানতে আপনারা নেটের মধ্যে এই নাম্বারটি লিখে সার্চ দিলে আমাদের অ্যাপস, খেদমতের যাদের চাকরির প্রয়োজন, যাদের শিক্ষক প্রয়োজন, এই ব্যাপারে একটা অ্যাপস কিছুদিনের মধ্যে ইনস্টল করা হবে, আপনারা ওইটাও পেয়ে যাবেন এবং আমাদের ফাউন্ডেশনের অ্যাপস, ওয়েবসাইট সমস্ত কিছু পেয়ে যাবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।